এই বাংলাদেশে শতকরা 95% ভোট পাবে না। এই আওয়ামী লীগ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দিতেন, 95% ভোটও এই আওয়ামী লীগ পেতেন না বিধায় তারা সেদিন একটি নিরপেক্ষ নির্বাচন দেন নাই। এটা কিন্তু প্রফেসর ইউনূস জানতেন। কথাটা এই কারণে আসতেছে যে আমাদের গণতন্ত্র, আমাদের ভোটের অধিকার, গণতন্ত্র এবং ভোটের অধিকার দুইটা তো সম্পূরক। যেখানে গণতন্ত্র থাকবে সেখানে মৌলিক অধিকারের মধ্য দিয়ে, একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার মধ্যে দিয়ে ভোট নিরপেক্ষ দিয়ে যার যার ভোট তার তার পছন্দ অনুযায়ী তারা সেখানে ভোট দিবে। এ কারণেই হাসিনা, ওই যে আমাদের ব্যারিস্টার ইউনূস একটা কথা বললেন যে ওর বয়স কত, সব বললো কথাটা যে ওর বয়স ছিল তো এখন বয়স ইউনূস এখন 30 বছর। তো ওর যখন তাত্ত্বিক বয়স, একটা বয়স তো আছে 18 বছর বয়স, তো এই যে 18-র পরে এই ফেসিস্ট হাসিনার পরে এই পর্যন্ত আর ভোট একজন গণতান্ত্রিক মনা, একজন দেশপ্রেমিক, একজন আদর্শবান মানুষ, সে চায় যে একটা নিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থার মধ্যে দিয়ে ভোটটা হোক। তো হাসিনা যে ভোটটা দিয়েছিলেন, একটা কত সালে দিলেন, একটা পরিকল্পিত নির্বাচন 1/11-এর সময় হয়েছে 2009 না 8 সালে, 9 সালে, 8 সালে। এরপরে যেটা 14 তারিখে 14 সালের নির্বাচন একটা প্রহসনের নির্বাচন, 18 সালে নির্বাচন হয়েছে মধ্যরাতের নির্বাচন, এবং সর্বশেষ আমাদের 2024 সালের 7ই জানুয়ারির যে নির্বাচন হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশে থাকা অবস্থা তার বিরুদ্ধে অনেক মামলা, এবং শুধু তাকে না, তার স্ত্রীর বিরুদ্ধেও কিন্তু মামলা হয়েছে। মূলের সমস্ত কিছু ছিল একটা দখলদারিত্বের মধ্যে রাষ্ট্রটাকে রাখার জন্য, এখানে কোনো দেশপ্রেমিক যেন দাঁড়াতে না পারে। সে তারেক রহমানের নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে সর্বশেষ এই 7 জানুয়ারি নির্বাচনে তারেক রহমান ঘোষণা দিলেন যে আমরা এই ফ্যাসিস্ট সরকারের অধীনে আর কোনো নির্বাচন অংশগ্রহণ না করে এবার 24-এর 7 জানুয়ারিতে আমরা বুঝিয়ে দিতে চাই যে বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে অংশগ্রহণ না করে এই ফ্যাসিস্ট সরকারকে জানিয়ে দিয়েছে, বাংলাদেশের মানুষ তোমাকে নির্বাচন সহ কোনো কিছুর মধ্যে তোমাকে এই বাংলাদেশের মানুষ চায় না।
ঠিক।
এবং বলেছেন যে আর ভোট কেন্দ্রে দখল অথবা ভোট কেন্দ্রে জ্বালিয়ে দেওয়া, মানুষ তো অনেক সময় অনেক প্রতিবাদের ভাষায় ভোট কেন্দ্র জ্বালিয়ে দিয়েছে, দেয় নাই, ভোটটা দিতে পারেনি বলে।
সেখানে তারেক রহমান বলেছেন যে এবার আমরা ভোট কেন্দ্রে যাব না। তা আসলে কি ভোট কেন্দ্রে 7 তারিখে কেউ গিয়েছিল? আপনার কুকুর, আপনার গরু, ছাগল, পশু ছাড়া আর কিছু এই সরকারের আজ্ঞাবহ কর্মচারী ছাড়া ওই 24 তারিখে 7ই জানুয়ারি কেউ নির্বাচনে অংশগ্রহণ করে নাই। এবং তারপরে তারেক রহমান বলেছিলেন, মানুষকে প্রস্তুত করেছিলেন, সমস্ত দলগুলোকে প্রস্তুত করেছিলেন, আর কোন নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না, আর কোন 14 সাল অথবা 18 সাল অথবা 7 তারিখের মতো কোন নির্বাচন বাংলাদেশে হবে না। এই 7 তারিখে নির্বাচন হবে বাংলাদেশের সর্বশেষ নির্বাচন এই সরকারের অধীনে। এবং তার নেতৃত্বের মধ্য দিয়ে বাংলাদেশে প্রায় 64 দল ঐক্যবদ্ধ হয়েছিল। পাশাপাশি সর্বশেষ ছাত্র নেতারা কোটা আন্দোলনের মধ্য দিয়ে
ফেসিবাদ যাতে আবারও পুনরাবৃত্তি না করতে পারে, সেই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। যে কোনো বিনিময়ে হোক আমরা ফেসিবাদকে রুখবো। আর এই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, এখনো সময় আছে, আপনারা নির্বাচনের রোডম্যাপ দাখিল করুন। আর না হয় বাংলাদেশে যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হবে, সেই জন্য দায়ী থাকবেন এই ডক্টর ইউনূস সরকার এবং কিছু উপদেষ্টারা। তারা তাদের লোভ এবং তাদের যে টাকা পয়সা, আজকে মাত্র 9 মাস ক্ষমতায়, দেখেন ওই যে অমুক উপদেষ্টার পিএ এত কোটি টাকা মেরে নিয়ে গেছে গা। এ উপদেষ্টা দেখেন, চিন্তা 9 মাস এরকম করে দেখেন, খোঁজ করলে করে অনেকেই পাওয়া যাবে। দুর্নীতি, দুর্নীতির পাহাড়। তার মানে কি? তারা কিসের জন্য আসছে? তারা কিসের জন্য আসছে? তারা আওয়ামী লীগ আর তাদের মধ্যে কোনো আওয়ামী লীগ তো 17 বছর শেষ করে দিয়ে গেছে, দেশটার ভোগড়া করে দিয়ে গেছে, টাকা পাচার করে দিয়ে গেছে। তারাও দেখেন, খোঁজ নিয়ে দেখেন যে কত মানুষ তাদের মন্ত্রী সচিব যারা আছে, তারা আজকে কুই অবস্থায় চলে যাবে। তাই নেতৃবৃন্দ, আজকে আপনাদের কাছে বলছি, আমরা চাই এই দেশটা একটু ভালো পর্যায়ে যাও, দেশটা একটি সুন্দর অবস্থায় থাকুক। কারণ আমাদের প্রজন্মকে সামনে যে মানুষের ভোটের অধিকার প্রয়োগ করার জন্য যা যা করা দরকার, ইনশাআল্লাহ আমরা সেটা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।